100 দিনের কাজের বকেয়া পারিশ্রমিক দেওয়ার জন্য সারা রাজ্যের পাশাপাশি রঘুনাথগঞ্জ বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সহায়তা কেন্দ্র খুলে জমা নেওয়া হচ্ছে নথিপত্র। সাম্প্রতিক মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিল, রাজ্যের জব কার্ডের শ্রমিকদের 100 দিনের কাজের বকেয়া দিচ্ছে না কেন্দ্রীয় সরকার, শ্রমিকদের পাওনা মেটাবে রাজ্য সরকার। এবং সেই জন্যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় সহায়তা কেন্দ্র খুলে শ্রমিকদের নথিপত্র জমা নেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল। রঘুনাথগঞ্জ বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রত্যেক গ্রাম পঞ্চায়েতের সামনে একটি করে সহায়তা কেন্দ্র খোলা হয়। সেই সমস্ত সহায়তা কেন্দ্রগুলি পরিদর্শন করলেন রঘুনাথগঞ্জ বিধানসভার বিধায়ক তথা রাজ্য সরকারের বিদ্যুৎ দপ্তরের প্রতিমন্ত্রী আখরুজ্জামান, জঙ্গিপুর সাংগঠনিক জেলা সভাপতি তথা সাংসদ খলিলুর রহমান। এদিন বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান বলেন, কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছিল সেই মতোই আমরা সহায়তা কেন্দ্র খুলেছি। সাধারণ শ্রমিকদের কাছ থেকে আমরা নথিপত্র জমা নিচ্ছে। ইতিমধ্যেই অনেক শ্রমিক তাদের নথিপত্র জমা দিয়েছেন। Bureau report, STV news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
একটা অত্যন্ত প্রান্তিক গ্রাম এবং বিশেষ করে মুসলিম পরিবার, যেটাকে বলা হয় যে সংরক্ষণের গোলামি বলা যায় অনেকে বলে, তো এটা যে ভ্রান্ত বা ভুল ধারণা দুটো মেয়েই কিন্তু প্রতিষ্ঠিত করেছে যে মুসলমান পরিবার হলে সংরক্ষণশীল হয়, তারা পর্দার মধ্যে থাকতে চায়, পর্দার আড়ালে বেরোতে চায় না, তারা সমাজের সঙ্গে তাল মেলাতে চায় না। এই কথাটাকে তারা ভেঙে চুরমার করে দিয়েছে। দুই দিকে দুটো দৃষ্টান্ত রেখেছে। আজকে আমি যার সামনে বসে কথা বলছি, ফাতেমা খাতুন, এই নেট পরীক্ষায় একবারে সাফল্যের চরম শিখায় পৌঁছে গেছে। তো এখানে তারা যে সমাজের মধ্যে থেকেও, ধর্মীয় চর্চার মধ্যে অনুশাসনের থেকেও যে তারা বড় হতে পারে, সমাজের সঙ্গে তালে তাল মিলিয়ে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে তারা এগিয়ে যেতে পারে, এটা কিন্তু একটা দৃষ্টান্ত এরা স্থাপন করেছে। এবং প্রান্তিক গ্রামীণ এলাকার এই সমস্ত পিছিয়ে পড়া এলাকার ছেলেদের সঙ্গে তালে তাল মিলিয়ে মেয়েরাও যে আজকে চরম জায়গায় পৌঁছানোর ক্ষমতা রাখে, আগামী দিনে মেয়েদের উৎসাহিত করার জন্য এরাও কিন্তু পাথেয় হয়ে থাকবে। আমি ওনার বাবার সঙ্গে, রবিউল সাহেবের সঙ্গে কথা বলছিলাম যে দুই ছেলে মেয়ে, দুটো ছেলে তারা উচ্চ মাধ্যমিক পড়াশোনা করেছে, বাবার সঙ্গে ব্যবসায়িক সাংসারিক কাজের জন্য ব্যবসায়িক সহায়তা করেন। মেয়েকে উনি এইভাবে মাস্টার ডিগ্রি করার পরেও নেটে পরীক্ষায় কোয়ালিফাইড করেছে, তার উদ্যম ইচ্ছা আছে। সে কিন্তু এখন চাকরি জগতে আসতে চাইছে না। আমাকে উনি বলছেন যে আমি স্যার পিএইচডি করব, আরও কিছু মানে সমাজের জন্য আমি কিছু রিসার্চ করতে পারি কি না, কিছু সমাজের জন্য করে যেতে পারি কি না। এই যে তার উদ্যম, ইচ্ছা, এই মানসিকতা, আমরা স্যালুট জানাই। ও শুধু তার বাবা মায়ের মুখকে উজ্জ্বল করেনি, দস্তাপাড়ার সমাজে, দস্তাপাড়ার গ্রাম সহ সেকেন্দ্রা গ্রাম পঞ্চায়েত এবং আমাদের পুরো এলাকার মানুষের মুখকে উজ্জ্বল করেছে। তার উজ্জ্বল ভবিষ্যৎ, উজ্জ্বল সম্ভাবনা আমরা কামনা করি। এবং তার সাথে সাথে যে একটা ধর্মীয় অনুশাসনের থেকেও এরকম প্রতিভায় চরম জায়গায় পৌঁছানো যায়, এটাও তারা আগামী দিনের প্রজন্মের কাছে একটা দৃষ্টান্ত হয়ে থাকবে বলে আমি বিশ্বাস করি। দেখুন, এরা যেহেতু আমাদের এই অর্থটা এদের কোনো রকম প্রতিবন্ধক কারণ হয়ে দাঁড়াবে না, কারণ প্রতিবন্ধক থাকার পরেও একটা আমি বললাম যে ওর বাবা বলল যে আমার ছেলেদের পড়াশোনা করতে করতে, আমাদের সংসার মেনটেন করতে করতে তাদের আমার সঙ্গে আমি যে ক্ষুদ্র ব্যবসা করি আমাকে তারা সহায়তা করে। তো এরকম পরিবার থেকে উদ্যম ইচ্ছা নিয়ে যে মেয়েটি মাস্টার ডিগ্রিতে ভালো রেজাল্ট করে এরকম নেটে একটা সফলতা অর্জন করে, তো অর্থনৈতিক প্রতিবন্ধকতা তার কোনো কারণ হবে না। আমরা তার পাশে আছি। শুধু অর্থনৈতিক প্রতিবন্ধকতা কেন, আরও যদি কোনো তার চলার পথে, তার এগিয়ে যাওয়ার পথে কোথাও যদি বাধা হয়ে থাকে, আমি সহ আমরা ওর পাশে থেকে আগামী দিনের সমাজকে যাতে সে দৃষ্টান্ত তৈরি করতে পারে তার জন্য যা যা করার ওর জন্য আমরা সকলেই করব।